শ্রীকৃষ্ণের একটি সুন্দর লীলা। একদিন এক গোপী যমুনাতে জল নিতে আসে। গ্রামের গোপীরা সাতটা কলসি একসাথে মাথায় নিয়ে যায়। আজ গোপী সাত কলসিতে জল নেবে, সব কলসি একসাথে মাথায় করে নিয়ে যাবে। তাই এক এক করে সাত কলসিতে জল ভরে নিল গোপী। কৃষ্ণ বাঁশি বাজাচ্ছিলেন কাছেই, একজন আরেকজনকে দেখে হাসছে। কি করে সাতটা কলসি মাথায় নেবে, কেউ তো নেই সাহায্য করার মতো। তাই গোপী আজ ডাকছে শ্যামসুন্দরকে, ও শ্যামসুন্দর, একটু এসো কাছে, এই কলসিগুলো একটু মাথায় তুলে দাও। শ্যামসুন্দর বলল, আমি তা পারবো না। গোপী বলল, এখানে কে আর আছে বলো? আচ্ছা, আমি তিনটা নিচ্ছি, বাকি চারটা তুমি দাও আমার মাথায় তুলে। শ্যামসুন্দর বলল, না গোপী, আমি একটাও তুলতে পারবো না। গোপী এখন বিপদে পড়ল, কাছে কেউ নেই, কাকে বলবে সাহায্য করে দেওয়ার জন্য? হঠাৎ সেখানে এক গোপী আসলো। সে এই কলসি মাথায় তুলে দিল। গোপী তা নিয়ে গৃহে চলল, আর কৃষ্ণ গোপীর পিছনে পিছনে আসতে লাগলো। গোপী বলল, কি রে বাবা, আমার পিছনে পিছনে কেন আসছে শ্যামসুন্দর? কৃষ্ণ গোপীর পিছনে পিছনে গিয়ে গোপীর ঘরে পৌঁছে গেল। এখন মাথা থেকে এই জলের কলসিকে নামিয়ে দেবে, ঘরে আজ কেউ নেই। শ্যামকে বললেও তো না বলবে। তবুও গোপী শ্যামকে একবার বলল, ও কানাই, তুমি কলসি মাথায় তুলে দাওনি, একটু নিচে নামিয়ে দাও তো। কৃষ্ণ এমনিই রাজি হয়ে গেল। কৃষ্ণ বলল, আমি এক্ষুনি নামিয়ে দিচ্ছি। এই বলে কৃষ্ণ সাত কলসি জল তাড়াতাড়ি গোপীর মাথা থেকে নামিয়ে দিল। গোপী বলল, মাথায় যখন দিতে বললাম তখন তুমি মানা করলে, এখন শ্যাম তুমি কি করে রাজি হলে? শ্যাম বলল, আমাকে তুলে দিতে বললে আমি মানা করলাম, আর নামাতে বললে আমি এমনি রাজি হলাম। কারণ আমি তোমার মাথায় কলসি দেওয়ার মানে তোমার মাথায় বোঝা দেওয়া। আমি কারোর মাথায় বোঝা দিই না গোপী, সবার মাথা থেকে বোঝা নামিয়ে দিই, আমার এটাই রীতি। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল, শ্রী গুরু জয়।